হাঁটু ব্যথার জন্য ঘরোয়া পদ্ধতিতে আমরা কিভাবে সমাধান করতে পারি, আপনাদের 5টা টিপস বলবো আজকে। সেই 5টা টিপস যদি আপনারা রেগুলার মেনটেন করেন তাহলে কিন্তু হাঁটু ব্যথা থেকে আপনারা চিরতরে মুক্তি পাবেন। প্রথমে 1 নম্বর হচ্ছে আদা এবং হলুদের পেস্ট আপনারা যদি হাঁটুতে লাগিয়ে রাখেন তাহলে কিন্তু হাঁটুর ব্যথা এক সপ্তাহের মধ্যে হাঁটু ব্যথা ভালো হয়ে যাবে। 2 নম্বর, আপনারা রেগুলার আপনি ওজনটি নিয়ন্ত্রণ করুন। আপনার ওজন কমানোর ফলে কিন্তু হাঁটুর উপর অনেকাংশে চাপ কমে যায়। প্রতি 1 কেজি ওজন কমার ফলে হাঁটুতে 8 কেজি প্রেশার কমে। ফলে হাঁটু ব্যথার যদি আপনারা কমাতে চান অবশ্যই ওজনটি নিয়ন্ত্রণ করতে হবে। 3 নাম্বার হচ্ছে আপনারা প্রয়োজনীয় ব্যায়াম করতে হবে। আপনারা হাঁটুর ব্যথার জন্য সবচেয়ে ভালো ব্যায়াম, আমি আবার বলছি, স্ট্যাটিক বাইসাইকেল এক্সারসাইজ। আপনি জিমে যে সাইকেলিং করেন, সেই সাইকেলটাই হচ্ছে আপনি বাসায় মেনটেন করেন, আপনার হাঁটু ব্যথাটি অনেকাংশে কমে যাবে। 5 নম্বর, অলিভ অয়েল দিয়ে হাঁটু ম্যাসাজ করুন। অলিভ অয়েল দিয়ে যদি আপনি রেগুলার হাঁটু ম্যাসাজ করেন তাহলে কিন্তু হাঁটু ব্যথা অনেকাংশে কমে যাবে। এবং 6 নম্বর হচ্ছে প্রয়োজনীয় পুষ্টিকর খাবার গ্রহণ করুন, নিজেকে সূর্যের আলোতে নিয়ে যান এবং রোদ লাগান। সবাই ভালো থাকবেন, এই পর্যন্ত।